কাছেই বান্ধবীর বাসা, ভাবলাম একটু ঘুরে আসি। খালি হাতে যাব? ওর বাচ্চাদের জন্য নিয়ে গেলাম চিকেন লেগ পিস ফ্রাই। চিকেনের একটি খুবই জনপ্রিয় ডিশ হলো চিকেন লেগ ফ্রাই। আসুন দেখে নেওয়া যাক ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে শর্টকাটে তৈরি করি চিকেন লেগ ফ্রাই। মরিচ, লবণ, আদা রসুন বাটা, সয়া সস এবং লেবুর রস মিশিয়ে ভালো করে মেখে নিলাম। সাথে দিয়েছিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার। লেবুর রস চিকেনটাকে সফট রাখবে। 30 থেকে 40 মিনিট রেখে দিলাম মেরিনেশনের জন্য। যতক্ষণ মেরিনেশনে রাখা যাবে তত বেশি টেস্টি হবে। 1 চামচের মতো তেল দিয়ে নিলাম। ওর একে একে ছেড়ে দিলাম 4টি লেগ পিস। ঘরের অল্প কিছু মশলা দিয়ে খুবই শর্টকাটে তৈরি করে নেওয়া যাবে এই রেসিপিটি। প্রথম দিকে হাই হিটে রাখলেও ধীরে ধীরে এটা লো ফ্লেমে কিন্তু নিয়ে যেতে হবে। প্রতি পিঠ ঠিকভাবে সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে। সব দিকে সমানভাবে হিট দিতে হবে, নতুবা কিন্তু ভেতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। দেখবেন ধীরে ধীরে চিকেনের কালারগুলি বদলে আসছে। আমি এই চিকেন ফ্রাইটি বাসার গেস্টদের জন্য যখন করি সবাই খুব পছন্দ করে। শর্টকাটে করা এই চিকেন ফ্রাইটি দেখতে যতটা সুন্দর হয়, ভিতরটা অনেক বেশি সফট অ্যান্ড জুসি হয়। বাহিরের হালকা মুচমুচে কোটিংটা খেতে অন্যরকম একটা টেস্ট দেয়। তৈরি শর্টকাটে রান্না আমার চিকেন ফ্রাই। সাথে নিয়ে গেলাম আগে বানানো একটু জলপাইয়ের আচার। চলে গেলাম বান্ধবীর বাসায়। টাটা, দেখা হবে।